জাবার জের পেশকে কি বলে? হারাকাতকে এটাকে কি বলে? সুকুন বা জাজম। বলো, যে অক্ষরের উপরে থাকবে তাকে কি বলে? সাকিন। তাহলে সাকিন যুক্ত অক্ষরকে কি করে পড়তে হবে? পূর্বের অক্ষরের সঙ্গে। সাকিন যুক্ত অক্ষর কি করে পড়তে হয়? পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। এটা কি বলো? হামজা সাকিন। শুধু সাকিন বলো, হামজা, হামজা সাকিনকে একটু ঝটকা দিয়ে পড়তে হয়। হামজা সাকিনকে একটু ঝটকা দিয়ে পড়তে হয়। হামজা সাকিনকে একটু ঝটকা দিয়ে পড়তে হয়। তাহলে হামজা সাকিন কটা আকারে হয়? তিনটি আকারে হয়। কি কি আলাদা আকারে হয় বলো? আলিফের আকারে, ওয়াওয়ের আকারে, ইয়ায়ের আকারে লেখা হয়। আজকে আমাদের হামজা সাকিন আলিফের আকারে এসে গেছে। হ্যাঁ, চলো তাহলে এটা কি? আলিফ মাদ্দা, এটা ইয়া মাদ্দা, এটা ওয়াও মাদ্দা। তাহলে আলিফ কখন মাদ্দা হবে? আলিফের পূর্বে জাবার হলে আলিফ মাদ্দা হবে। আর ইয়া কখন মাদ্দা হবে? ইয়া সাকিনের পূর্বে জের হলে ইয়া মাদ্দা হবে। ওয়াও কখন মাদ্দা হবে? ওয়াও সাকিনের পূর্বে পেশ হলে ওয়াও মাদ্দা হবে। তাহলে হরফে মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হরফে মাদ্দা কি করে পড়তে হয়? তাহলে খাড়া জাবার, খাড়া জের, উল্টা পেশ, এরা কার সমতুল্য? হরফে মাদ্দার সমতুল্য। এরা হরফে মাদ্দার সমতুল্য। খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য, খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য। ঠিক আছে, আগামীতে আরো হবে। চলো বেশ, পরে হবে এটা। বিকালিমাতিহি, বিকালিমাতিহি, বিকালিমাতিহি। বাজের বি, কাফ জবর কা, বিকা, লাম জের লি, বিকালি, মিম খারা জবর মা, বিকালিমা, তাজের তি, বিকালিমাতি, আখারা জের হি, বিকালিমাতিহি, বিকালিমাতিহি। বা মুতাহাররিক, কাফ মুতাহাররিক, লাম মুতাহাররিক, মিম খারা জবর। খারা জবরকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। খারা জবর আলিফ মাদ্দার সমতুল্য।
তা মুতাহারিক, হা খাড়া জের, খাড়া জেরকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য। বিকালিমাতিহি। তাহলে হারাকাতে কিভাবে পড়তে হয় জানা আছে আমাদের, তাড়াতাড়ি পড়া, মোটো না টানা, এগুলো আর বলছি না। চলো, ওয়াকুতুবিহি ওয়াকুতুবিহি ওয়াকুতুবিহি, ওয়াও জবর ওয়া, কাপেসকু ওয়াকু তাপেস্তু ওয়াকুতু বাজের বি ওয়াকুতুবি, হাখারা জের হি ওয়াকুতুবিহি। হ্যাঁ, ওয়াও মুতাহারিক, তা কাফ মুতাহারিক, তা মুতাহারিক, বা মুতাহারিক। তাহলে মুতাহারিক হলো অক্ষরকে তাড়াতাড়ি পড়া মোটে। হা খাড়া জের একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হ্যাঁ, খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য। হ্যাঁ, ওয়াকুতুবিহি বিয়ামিনিহি বিয়ামিনিহি, বাসের বি, ইয়া জবর ইয়া, বিয়া, মিম ইয়া জের মি, বিয়ামি, নুন জের নি, বিয়ামিনি, হা খাড়া জের হি, বিয়ামিনিহি, বা মুতাহারিক, ইয়া মুতাহারিক, মিম কি হবে বলা? মিম কি হবে? কি হবে বলো? হ্যাঁ, কি হবে? ইয়া মাদ্দা কেন হবে? ইয়া সাকিনের পূর্বে জের হলে ইয়া মাদ্দা হবে। ইয়া মাদ্দাকে একালে পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ভালো করে মনে রাখতে হবে, সব সময় মাথায় রাখতে হবে ইয়া সাকিনের পূর্বে জের, তবে ইয়া মাদ্দা। চলো, নুন মুতাহারিক, আ খাড়া জের, খাড়া জেরকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য। বিয়ামিনিহি, বলো বিতাউইলিহি, বিতাউইলিহি, বিতাউইলিহি বাজের বি তা হামজা জবর তা বিতা ওয়াও ইয়া জের উই বিতাউই লাম জের লি বিতাউইলি হা খারা জের হি বিতাউইলিহি বিতাউইলিহি বা মুতাহারিক তা মুতাহারিক হামজা সাকিন একটু ঝটকা হবে, আগে যেটা হয়েছিল, হ্যাঁ তাহলে হামজা সাকিন একটু ঝটকা হবে। আর হামজা কার আকারে এসছে এখানে? আলিফের আকারে। তাহলে তিনটা আকারে লেখা হয়, বুঝতে পেরেছো? এখানে কি এসছে? আলিফের আকারে চলে এসছে। তাহলে হামজা আলিফের আকারে। ওয়াও ইয়া মাদ্দা, ইয়া সাকিনের পূর্বে জের হলে বলো, হ্যাঁ লাম মুতাহারিক হা খারা জের খারা জের ইয়া মাদ্দার সমতুল্য। আর খারা জের কিভাবে পড়তে হয়? একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বিতাউইলিহি।